La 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 la.
আমরা অনেক সময় মজার ছলে অনেক কথা বলি, কিন্তু মজার ছলে অনেক কথা বলার আগে আপনাকে ভাবতে হবে যে এই মানুষটার সাথে আপনি মজার ছলে কোনো কথা বলছেন, এই মানুষটা কে, কি এবং তার মানসিকতা কী, এর প্রতিফলে পরবর্তীতে আপনার জন্য কী প্রভাব ফেলতে পারে এটা আপনাকে বুঝতে হবে, জানতে হবে। এমনই একটি সত্যি ঘটনা আমার নিজের। এই অভিজ্ঞতাটি আপনাদের সাথে আমি খুব ছোট্ট করে একটু শেয়ার করি, হয়তোবা আপনাদের কাজে আসতে পারে। যে কোনো ঘটনাচক্রে আমি মজার ছলে একজন ব্যক্তির সাথে শেয়ার করছিলাম যে এই চলো চলো এটা করি, এটা করি, এটা এইভাবে এইভাবে করব। তো সেটা একদমই মজার ছলে ছিল এবং সেখানে আমি কিছু মানে হয় না যেটা কখনো হয়নি এমন ধরনের একটি বিষয়কে আমি প্রেজেন্ট করতে চাচ্ছিলাম। সেটা মজার ছলে আমি হাসতে হাসতে বলছিলাম যে আচ্ছা আচ্ছা এটা এটা এইভাবে এইভাবে করবো, এটা যদি এইভাবে করি তাহলে এটা একটু ডিপ হবে, এই এরকম হতে পারে। সো এটা কিন্তু একদম ফানিলি আমি বললাম। যদি আমার মনে কোনো আসলে প্যাচ থাকতো বা কোনো খারাপ কিছু থাকতো তাহলে তো আমি আসলে বলতাম না। তো আমি হাসতে হাসতে এটা হচ্ছে মজার ছলে একটু বললাম। বলার পরবর্তীতে এটা এটা কিন্তু আমি ফান করে বলেছি। তারপর আবার আমি নিজে নিজেই ভেবেছি যে না এটা করা যাবে না, কারণ এটা হচ্ছে ইফেক্টটা আমার উপরই পড়বে এবং কিনা যে ইফেক্টটা যদি আমার উপর পড়ে সেটা কিনা বোঝাই যাবে যে সম্পূর্ণভাবে একটা ফ্যাক্ট বিষয়। তখন আমি আবার এটাও ফিল করলাম। সো মজা করে আমি মজার ছলে কথাটা বললাম, এটা এতটুকুই এমনই ছিল, এটা নিয়ে আর আমি কখনো ঘাটাঘাটি করিনি। তো যেই ব্যক্তির সাথে আমি বিষয়টি শেয়ার করলাম ওই ব্যক্তি সম্পর্কে আমি আমি শুরু থেকে একটি কথা শুনে আসতেছিলাম এবং যেহেতু আমার সাথে আমার মা থাকে সবসময়, গার্জিয়ান, আমার অভিভাবক আমার সাথেই থাকে, আমার মাও বিষয়টি শুনেছে এবং কি ওই ব্যক্তির লোকজনই বলেছে, আমাদের লোকজন বলেনি, আমি বা আমরা বা আমার কোনো লোকজন বলেনি, ওই ব্যক্তির লোকজনই বলেছে, আমরা শুনেছি। সেটা মাঝে মাঝেই হচ্ছে আমরা যখন এক টেবিলে বসি তর্ক বিতর্ক হয়, কথার প্রসঙ্গে বলা হয়, বাট এমন না যে আমরা আমাদের খারাপ মন মানসিকতা নিয়ে বা আক্রমণ করার জন্য বা হেয় করার জন্য বলা হয়। এটা যখনই হয়তো বা ফান করছি, বসে কথা হচ্ছে, কথার প্রসঙ্গে বলা, কথায় কথায় বলা, এটা এটাতে এই প্রমাণ হয় না যে আমরা সেটা বিশ্বাস করে বলছি বা হেয় করার জন্য বলছি। এটা শুনছি, কথার প্রসঙ্গে মাঝে মাঝে বলা হয় বা বলি। সো আমি যে বিষয়টা ফান করে বলেছিলাম সেটা বলেছি এক মাসও হয়নি, এবং কি ওই বিষয়টাই নাকি দেশের বাহির থেকে একজন লোক, আমি চিনিও না, সেই লোক বলেছে সপ্তাহখানেক হবে। তা সবচেয়ে মজার বিষয়, ওই লোকের আগে আমি এটা ফান করে বলেছি, এর পরপরই নাকি ওই লোকটা বলেছে, এবং এর অনেক আগে নাকি প্রায় দুই আড়াই বছর আগে নাকি একজন লোকের সাথে থাকে, ওই লোকও নাকি হচ্ছে সেম কথা বলেছে। তো আমি বলছিলাম আচ্ছা একটু কল দিয়ে জিজ্ঞেস করি, তখন বলছিল যে না না এইভাবে বলেনি, সে তো আরেকভাবে বলেছে। সো ওকে ফাইন। তো তারপর আরেকটা সাবজেক্ট ছিল, আমার ফ্যামিলি সদস্য ভাবতাম আমি এবং আমার কাছের মানুষই ভাবতাম, এমন একজন মানুষ। পরবর্তীতে যেটা আমি ফিল করলাম যে মানুষরূপী একটা ইবলিশ শয়তান, সে জীবন্ত একটা ইবলিশ শয়তান, মানে রূপে হচ্ছে মানুষরূপী, বাট হচ্ছে মানুষরূপী একটা ইবলিশ শয়তান। সো ইবলিশ শয়তানের কাজ হচ্ছে শয়তানি করা, সেটা আমার সাথেই হোক এবং চারপাশে যার সাথেই হোক, সে তো সুযোগ পেলেই হচ্ছে শয়তানি করবে। তো সে শুধু আমার সাথে শয়তানি না, এরকম শয়তানি এর থেকে অনেক অধিক নোংরা শয়তানি করেছে অনেকের সাথে, যেগুলোর প্রমাণ এখনও আছে এবং কি যেই মানুষগুলো এখনও বেঁচে আছে এবং তারা নিজেই সাক্ষী যে ওই ওই ব্যক্তি এত পরিমাণ শয়তান, যার সাক্ষী যারা, তারা এখনও বেঁচে আছে পৃথিবীতে। তো এমনই একটি ঘটনা আমি শেয়ার করে বলছিলাম যে ও তো শুধু আমার সাথে শয়তানি করেছে তা না, এরকম অসংখ্য ব্যক্তির সাথে শয়তানি করেছে এবং কি বিয়ে করা, বাচ্চা হওয়া, বাচ্চা নষ্ট করা, এই বিষয়টিও আমি জানি, দেখেছি, অতীতে আছে ঘটনা। সুতরাং সেই ব্যক্তি তো আসলে সাংঘাতিক অর্থে একটা ইবলিশ শয়তানি বলা যায়। তো এই ঘটনাটা আমি বলে আমি হচ্ছে একটু মুখে বলছিলাম যে আমি একটু মুখে বলি, আমাকে একটু সুন্দর করে লিখে দাও। তো আমি মুখে বলার পর আমাকে একটু লিখে দিল, সেটা আবার আমি হচ্ছে একটু কালেকশন করে এডিট করলাম, করে হচ্ছে আমি ফেসবুকে আপলোড করলাম। তো এটা করলাম। তো এটাও না হুট করে বলছে যে ফেসবুকে আপলোড করেছো না, এটা তো তোমারই বিষয়, তুমি নিজেই তো স্বীকারোক্তি দিয়েছো, আপলোড করেছো। তো আমি বলছিলাম যে আমার এই স্ট্যাটাসটা পড়ার পর কেউ বলবে না এটা আমার বিষয়। আমি একটা মেসেজিং স্ট্যাটাস লিখেছি যেটা কিনা আমাদের সমাজে অহরহ হচ্ছে, এবং আমি সামাজিক একটা মেসেজিং আপলোড, এখানে তো আমি আমাকে মিন করিনি বা এটা আমার সাবজেক্ট আমি এরকম কিছু বলিনি। সো এতে কি প্রমাণ হয় নাকি যে এটা আমার সাবজেক্ট? তো এটাও আমি বিব্রত ফিল করলাম যে ও মাই গড, আমি এই কথা এরকম একটা সেন্সিটিভ কথা শেয়ার করলাম, সেটা ব্যক্তি নিজেই লিখে দিল এবং কি আমি আবার কালেকশন করে লিখে তারপর পোস্ট করলাম আলোচনা করে। সো সেটা আমার উপর জোর জবরদস্তি দিয়ে দিতে চাচ্ছে এবং কি বলছে যে এটা নাকি আমারই সাবজেক্ট, এবং কি হেয় করে ব্যঙ্গ করে একটা হাসি দিল, এবং কি একটা হয় না যে তুচ্ছ তাচ্ছিন্ন উদাসীনতার একটা ভঙ্গিমা, সেটা করে একটু বোঝাতে চাইলো যে না, বিষয়টাই তো তোমার। তো আসলে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু হচ্ছে অনেক কিছু হচ্ছে জীবনে শিখার আছে। তো আমরা যখনই আসলে কোনো কথা বলবো, কোনো আলোচনা করব, অবশ্যই ভাববো কার সাথে আলোচনা করছি এবং কি ওই ব্যক্তির মানসিকতাটা কি, সেটা ভেরি ইম্পর্টেন্ট একটা ব্যাপার। না হলে পরবর্তীতে নিজেরই অপমানিত হতে হবে। সো এটা আমি একটা শিক্ষা পেলাম যে কথা বললে দশবার ভেবে চিনতে বলতে হবে। তারপর হচ্ছে আমি উঠে যাব, একটি রেস্টুরেন্টে বসেছিলাম, ওইখান থেকে উঠে যাব। তো ওই মুহূর্তে বলছে যে ডাকঘর থেকে তো অমুকের বাসাতে চিঠি গিয়েছিল এবং চিঠির এক পাশে হচ্ছে ওই অমুকের ঠিকানা বাসার, আরেক পাশে হচ্ছে গুলশান সিটি হাসপাতালের ঠিকানা এবং সেখানে তোমার নাম ঠিকানা। এই কথাটা বলার পর না আমার উপর ঠাডা পড়ে গেল। গুলশান যে আমি যাই না তা নয়, গুলশান আমার যাতায়াতটা খুব কম, মনে হয় হাতে গোনা চার পাঁচবার গিয়েছিলাম, বাট একদমই যাওয়া হয় না। কিন্তু ভবিষ্যতে যে আমার যাওয়া হবে না তা নয়, আর আমি যে যাইনি গততে তা নয়, কিন্তু খুবই কম, খুবই সংখ্যায় কম, ওই সাইডে আমার যাওয়া হয় না। সো যখন নাকি সিটি কর্পোরেশন গুলশান হাসপাতালের কথা শুনলাম, এটা একটু আমার কাছে অবাক লেগেছে যে কি বলে, এই হাসপাতালের নাম আমি কখনো শুনিনি। আর আজকালকার দিনে ডাকঘর চিঠি আদান প্রদান হয় এটাও জানি না, কারণ এখন তো ইমেলে সব হয়, অন্য অন্য ওয়ে আছে, ফোনেই অনলাইনেই সব হয়, কিন্তু চিঠি গেল ওই বাসার ঠিকানা, এটা কি করে সম্ভব? আর এক পাশে এক ঠিকানা, আরেক পাশে আরেক ঠিকানা।
সো যখন আমি বললাম যে আমাকে প্রমাণ দেখানো হোক, তখন আমি আমি একটা ঠিকানা পাঠিয়েছিলাম নিচের অংশ, সেখানে বলতেছে এই যে এখানে তো ডাক্তার লেখা আছে। তা আমি বলছিলাম আমাদের দেশে যিনি প্রধান উপদেষ্টা ওনার নামের পাশে ডাক্তার লেখা, এই ডাক্তার লেখা বলে কি উনি কোনো হাসপাতালের ডাক্তার? এটা এটা কি কোনো কথা? আর ওকে ফাইন, এখানে একজন ডাক্তারের সিগনেচার আছে, বাট এর মানে তো এখানে কোনো হাসপাতালের নাম লেখা নাই এবং কি আমার ঠিকানাও নাই, তাহলে আমার ঠিকানা কোথায় আর হাসপাতালের নামটা কোথায়? পরে বলতেছে আমি দেখেছিলাম। পরে আমি বলছি আরে ভাই কাগজটা তো আমার কাছেই, তাহলে আমাকে তো ঠিকানা দেখাতে হবে। কয় না শেষের অংশ অর্ধেক কেটে পাঠাইছো তো আমি বলবো কি করে, এটা হচ্ছে অন্য একটা কাগজ, এটা কোনো ডাক্তারের কোনো প্রেসক্রিপশন বা ডাকঘরের কোনো চিঠি নয়, এটা অন্য একটা কাগজ। তা আমি বললাম অদ্ভুত ব্যাপার, অবাক করা বিষয়, এখানে আমার ঠিকানাও নাই এবং কি হাসপাতালের ঠিকানাও নাই, তাহলে আমার ঠিকানা হাসপাতালের ঠিকানা কোথা থেকে আসলো? সো যখন এইভাবে বলছিলাম তখন বলতেছে আমি ভেবে নিয়েছি, সে নাকি ভেবে নিয়েছে বিষয়টা। তো এই যে একটা মানহানিকর কথা হেয় করে এবং খারাপ কিছু মিন করে উপরে চাপিয়ে দিতে চেয়েছিল এবং প্রমাণ করতে চেয়েছিল জোর জবস্তি। পরবর্তীতে যখন আমি মানে বিগড়ে উঠলাম যে আমাকে তো একটু প্রুফ দিতে হবে, আমার লাইফে এমন কিছু নেই যেটা নিয়ে আমার জড়তা ফিল করতে হবে, যেটা নিয়ে যেটা হয়নি সেটা শুনলে তো আমি অবাক হবই। তো কিছুটা অবাক হলাম। অবাক হওয়ার পর যখন যখন দেখলো যে এটা লোকটা কথাটা বলছে এটা পুরোই ফ্যাক্ট, এটা প্রমাণ দেওয়া সম্ভব নয়, তো থুতোপুতো খেয়ে গেল এবং কি বলছে যে সে নাকি ভেবে নিয়েছে, সে নাকি খারাপ ইঙ্গিত করতে চায়নি, এরকম কিছু একটা। সুতরাং আমরা যখনই কারোর সাথে মজা করেও কথা বলবো, আমরা অবশ্যই আগে ভাববো ওই ব্যক্তি কে, কি এবং তার মানসিকতাটা আসলে কি, এটা আপনার পরবর্তীতে আপনার উপর কি ইফেক্ট ফেলতে পারে, এটার পরিণামটা কি হতে পারে, এটা ভেবে চিনতে তারপর হচ্ছে সেটা আপনি মজা করে কথা বলেন বা নর্মালি কথা বলেন, সেটা ভেবে চিন্তে কথা বলতে হবে এবং ব্যক্তি বিশেষ কথা বলতে হবে বুঝে শুনে। সো এটা হচ্ছে আমার জীবনের একটা অভিজ্ঞতা। সো এটা একটু শেয়ার করলাম। আমি জানি না ঠিকঠাক গুছিয়ে শেয়ার করতে পারলাম কি না, বাট আমি শুধু এটাই বলতে চাইলাম, আমরা যখন মজার ছলেও কিছু কথা বলবো সেটাও বুঝে শুনে কথা বলবো যে কার সাথে কি কথা বলছি এবং কি এই ব্যক্তির আচার আচরণ, মন মানসিকতা কেমন, এটা পরবর্তীতে কি ইফেক্ট ফেলতে পারে সেটা বুঝে শুনে কথা বলতে হবে। এবং যিনি এই কথা বলছিল ওই ব্যক্তি হচ্ছে বারবারই বলছিল যে আমাকে কেন বলবে, আমাকে কেন আক্রমণ করবে, অপবাদ করবে সবার সামনে। সো আমি বলছিলাম যে এখানে তো কেউ নেই, আমরা তিনজন এক টেবিলে বসে এখানে তর্ক বিতর্ক হচ্ছে হচ্ছে বিদায় তোমার সাবজেক্টটা হচ্ছে পুরনো সাবজেক্ট, যেটা কিনা আমরা শুরু থেকেই জানি, আর আমার সাবজেক্টটা হচ্ছে তুমি এক সপ্তাহ বা এক মাস ধরে শুনছো। এটা আমি মজার ছলে বলেছি, জাস্ট ফানি একটা বিষয় ছিল। সুতরাং তোমার এই পুরনো সাবজেক্টের সাথে তো আমার সাবজেক্টের তুলনা আসে না। তখন বলতেছে আমাকে বলছে কেন, এই জন্য তো আমি বলছি। তো এই যে একটা বাক্য, এই যে একটা কথা, এটা হচ্ছে একটা হয় না, বাচ্চারা বলে যে আমি আমি খেলছিলাম, আমার খেলার খেলাটা কেন নষ্ট করলো, এজন্য আমি নষ্ট করে দিয়েছি। তো এটা হচ্ছে এক ধরনের জুকারি কথাবার্তা, এরকম একটা বিষয়। পুরনো একটা বিষয়ের সাথে একটা মজাকৃত কোনো কথা বলা, সেটাকে উদাহরণস্বরূপ বলে কাউকে হেয় করতে চাওয়া, আক্রমণ করতে চাওয়া তো কোনো ভদ্রতায়ও পড়ে না, বা ওই ব্যক্তির প্রতি কোনো সম্মানের সম্মান প্রদর্শন করা বা কোনো স্নেহ ভালোবাসার বহিঃপ্রকাশও ঘটায় না। সো এটা একটা বড় শিক্ষা ছিল। আমি অবশ্যই এখন থেকে যদি দুষ্টুমি করেও কারোর সাথে কথা বলি, সেটা দশবার ভেবে কথা বলবো যে কার সাথে কি কথা বলছি। তো সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।